আজকে চলে আসলাম আরেকটা no oil breakfast recipe নিয়ে, চিকেন স্টাফড moong dal chilla. খুবই হেলদি একটা recipe. Hello, welcome to my channel prabasi bangali. আমি দেবস্মিতা। আজকে আবার একটা no oil breakfast recipe নিয়ে চলে আসলাম। এখানে রয়েছে ছিলকাওয়ালা মুগ, এইটার পেস্ট বানিয়ে নিয়েছি। এই পেস্টের মধ্যে কিন্তু এখন নুন বা এটাকে কিন্তু এত গাঢ় থাকবে না, এটা এটাকে জল দিয়ে একটু পাতলা করে নেব। একটা পাতলা ব্যাটার এটাকে বানিয়ে নেব। এইখানে কিছু চিকেনের বোনলেস চিকেনের পিস নিয়েছি, টমেটো, ক্যাপসিকাম, পেঁয়াজ, আদা রসুনের পেস্ট আর কাঁচা লঙ্কা। এবারে যাব মেন রান্নাতে। এবারে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরমও হয়ে গেছে। এখানে আমি পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা দিয়ে দেব। এটাকে এবার হালকা করে ভাজবো। দিয়ে দেবো এটাতে অল্প একটু সল্ট। পেঁয়াজটা ওখানে ভাজা হচ্ছে। এখানে নিয়ে নিয়েছি ভিনিগার, হোয়াইট ভিনিগার, আর এখানে নিয়েছি একটু স্লাইস করা বিটরুট। বিটরুটটা ভিনিগারের মধ্যে দিয়ে দিলাম। এবারে নিলাম পেঁয়াজ। পেঁয়াজটাকে খোসাগুলো আগে ছাড়িয়ে নেব, ছাড়িয়ে একটু ধুয়ে নেব, কারণ এই কালো কালো এগুলো রয়েছে, এটা ধুয়ে নিলেই ভালো। পেঁয়াজটাকে এবারে পাতলা রিং রিং করে কেটে নেব।
রিংগুলো খুলে নিয়ে এই ভিনিগারের মধ্যে, ভিনিগার আর এই যে বিটরুট মিশিয়ে রেখেছি সেটার মধ্যে ডিপ করে দেবো। এই জায়গাটা শক্ত আছে সেটা বাদ দিয়ে দিলাম, বাকি আর এটার মধ্যে দিয়ে দেবো অল্প একটু সল্ট, দিয়ে এটাকে ভিজিয়ে রেখে দেবো। ঢাকা দিয়ে দিয়েছিলাম, এটা কিন্তু হালকা এটার রংটা চেঞ্জ হয়ে গেছে এবং এটা কিন্তু সফটও হয়ে এসছে। এবারে এটার মধ্যে দিয়ে দেবো টমেটো। যেহেতু আগে আমি একটু সল্ট দিয়েছি সেহেতু এখন আর সল্ট দেবো না। এইটা দিয়ে আবার ঢাকা দিয়ে দেবো। এবারে একটা মিক্সিং জার নিয়ে নিলাম, দিয়ে দিলাম এটাতে তিনটে কাঁচা লঙ্কা, চার পাঁচটা রসুনের কোয়া, ধনে পাতা আর নারকোল কোড়া। এটা দিয়ে একটা চাটনি বানাবো। ধনে পাতা দিলাম এ কারণেই যে এটার মধ্যে কিন্তু কোনো ফোড়ন দেব না, তেল ছাড়া করছি বলে। এবার এটাকে গ্রাইন্ড করে নিয়ে আসবো। এটার পেস্ট করে নিয়ে এসেছি। এখানে দিয়ে দেবো এবারে এক চামচ চিনি, লেবু, টকটা নিজের মতো করে, একটু টক টক মিষ্টি মিষ্টি হলে খেতে ভালো লাগবে। আর দেবো এটাতে বিট নুন, দিয়ে এটাকে মিশিয়ে সরিয়ে রাখবো। একটা চাটনি তৈরি হয়ে গেল এটার সঙ্গে খাওয়ার জন্যে। আর পেঁয়াজও আমি ওটাতে ভিজিয়ে রেখেছি। মিনিট পাঁচেক হয়ে গেছে, টমেটোগুলো গলে গেছে। এবারে দেবো এটাতে অল্প একটু জল।
দিয়ে এরপরে দেবো চিকেনগুলো, আর দেবো আদা রসুনের পেস্ট। দিয়ে এটাকে মেশাবো, মিশিয়ে আবার ঢাকা দিয়ে দেবো, তাতে চিকেনগুলো কুক হয়ে যাবে। চিকেনের পিসগুলো ছোট, আর চিকেন সেদ্ধ হতে কিন্তু বেশিক্ষণ সময় লাগে না। এবারে এটার মধ্যে দেব অল্প একটু সল্ট। যদি টমেটো না দিতাম তাহলে এটাতে টমেটো সস দিতাম, কিন্তু টমেটো দিয়েছি বলে আর টমেটো সস দেব না। এবার এটাকে একটু ঢাকা দিয়ে রাখবো। বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম, চিকেন সেদ্ধ হয়ে গেছে। চিকেন সেদ্ধ হতে বেশিক্ষণ লাগে না। এবারে দিয়ে দেবো ক্যাপসিকাম। ক্যাপসিকামটা দিয়েও একটু নাড়াচাড়া করব। ক্যাপসিকামটা একটু সফট হবে, কিন্তু বেশি গলে যাবে না বা বেশি ক্রাঞ্চি থাকবে না। এটাতে দেবো এবারে সয়া সস, আর দেব ওয়ান টেবিল স্পুন ভিনিগার। ব্যাস, এইটা তৈরি হয়ে গেল। এবারে চলে আসলাম ব্যাটারটা নিয়ে। এটার মধ্যে দেব একটু সাজিরা, এক স্পুন মতো সাজিরা দিয়ে দিলাম, আর দেবো সল্ট। দিয়ে এটাকে মিক্স করে নেব। এবারে একটা ননস্টিক তাওয়া বসিয়ে দিয়েছি, এটাতে কিন্তু কোনো তেল টেল কিচ্ছু দিইনি। দিয়ে ছড়িয়ে দেব। দিয়ে এটাকে একটু ঢাকা দিয়ে কয়েক সেকেন্ডের জন্য ঢাকা দিয়ে রাখবো। কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম, এই জায়গাগুলো কিন্তু অলরেডি লাল হয়ে গেছে। এবারে এই যে চিকেনটা বানিয়েছিলাম চিকেনটা এখানে দিয়ে দিলাম। এবারে এই দিক থেকে তুলে এটাকে ফোল্ড করে দেবো। ব্যাস, তৈরি হয়ে গেল একটা হাই প্রোটিন ব্রেকফাস্ট, একদম লো ক্যালোরি। এটাকে এবারে তুলে নেব। এটাকে এবার একটা ভিজিয়ে দিয়ে ক্লিন করে নিলাম। নিয়ে আবার এক হাতা আবার দিয়ে দিলাম, দিয়ে এটাকে ছড়িয়ে দিলাম, দিয়ে ঢাকা দিয়ে দেবো আবার মিনিট খানেক রেখে। আস্তে করে এটা উঠে আসবে। ব্যাস, তৈরি হয়ে গেল একদম হেলদি ব্রেকফাস্ট। তো কেমন লাগলো রেসিপি? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের সঙ্গে, সাথে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Okay then, bye.